আসসালামু আলাইকুম। নিয়ত গুনে বরকত। বুখারী শরীফের প্রথম হাদিসটাই হচ্ছে নিয়ত গুনে বরকত। আজকে পড়লাম আবার নতুন করে, নতুন করে কিছু বুঝলাম, কিছু আলোচনা করব, তাই আপনাদের সামনে আজকে এই হাদিসটা নিয়ে আসলাম। আমরা আমাদের নিয়তের মধ্যে কত ভুল ধারণা রাখি, কত গন্ডগোল রাখি, কত কমতি রাখি, ঘাটতি রাখি। আমাদের নিয়তের কারণেই আমাদের কোনো উন্নতি হয় না, আমাদের কোনো ফলাফল পাই না আমরা, আমাদের দোয়ায় কোনো বরকত হয় না, আমাদের কাজে ক্ষমতায় এবং আমাদের সামাজিকতায় কোনো বরকত হয় না নিয়তের কারণে। আমরা নিয়তটা এইভাবে করি যে আমাদের মনের ভিতরে থাকে একরকম, বাইরে থাকে আরেক রকম। আপনার কাছে অসহায় একজন ব্যক্তি আসতেই পারে, সাহায্য চাইতেই পারে, তার সাহায্যের দরকার, আল্লাহ তাআলা আপনার কাছে পাঠিয়েছেন এবং আপনার সাহায্য করার ক্ষমতা আছে, আপনি সেই ক্ষমতা রাখেন, আপনাকে আল্লাহ ক্ষমতা দিছেন, অর্থ দিছেন, বুদ্ধি দিছেন। কেউ অর্থ দিয়ে সাহায্য করে অসহায়কে, কেউ বুদ্ধি দিয়ে অসহায়কে সাহায্য করে, কেউ ক্ষমতা দিয়ে অসহায়কে সাহায্য করে। অসহায় না হলে কোনো মানুষ কারো কাছে যায় না, সাহায্য চায় না। সর্বপ্রথম মানুষ আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়। আল্লাহ তাআলা সরাসরি কাউকে এসে সাহায্য করেন না। উনি কোনো না কোনো উসিলার মাধ্যমে, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো না কোনো পশুর মাধ্যমে, কোনো না কোনো চিহ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপকার করেন, সাহায্য করেন। এবং মানুষ দ্বারাই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সাহায্য করেন, উপকার করেন। তো আপনার কাছে একজন ব্যক্তি আসতেই পারে, অসহায় ব্যক্তি, অসচ্ছল ব্যক্তি, হয়তো তার জ্ঞানে ঘাটতি আছে, তার অর্থে ঘাটতি আছে, তার ক্ষমতায় ঘাটতি আছে, তাই আপনার কাছে আসতে পারে। কিন্তু আপনার নিয়তের মধ্যে যে গন্ডগোল, নিয়তের মধ্যে যে সমস্যা, এটা একদিন না একদিন প্রকাশ পায়। কিভাবে প্রকাশ পায়? আপনার কাছে একজন লোক আসতেই পারে, আসেই যে আমাকে সাহায্য করেন, তাকে সাহায্য করেন, তাকে সহযোগিতা করেন। এবং আপনি কি করলেন? হয় তাকে সহযোগিতা করলেন বা তাকে সহযোগিতা না করলেন, কিন্তু আপনি তার আবেগ, তার অনুভূতিকে নিয়ে খেলা করলেন। কারণ আপনার নিয়ত, মনের ভিতরে নিয়ত একরকম, বাইরের নিয়ত আরেক রকম। আপনি এই কথাটা একজন বা দশজনকে বললেন এবং ওই একজন বা দশজন আরো দশজন বা 100 জনকে বলে বেড়ালেন। এবং একটা সময় কি হয় জানেন, ওই লোকটা কিন্তু জানতে পারে যে আপনি তার অসহায়ত্ব এবং তার অপারগতাকে নিয়ে খেলা করছেন, মানুষকে বলে বেড়াইছেন।
হ্যাঁ, আপনি তাকে সহযোগিতা করতে পারেন বা না করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি বলে বেড়ানোর তো কোনো মানে হয় না। আপনি যে তার অসহায়ত্ব নিয়ে মানুষদেরকে বলে বেড়ালেন এবং মানুষের কাছে তাকে ছোট করলেন, হেয় করলেন, হাসির পাত্র করে তুললেন, এটা এক সময় ওই ব্যক্তিটা জানতে পারে। ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা জানায় যে হ্যাঁ, তুমি যার কাছে সাহায্যের জন্য গিয়েছিলে সে কিন্তু তোমার আবেগটা নিয়ে, তোমার অনুভূতিকে নিয়ে খেলা করলো এবং তোমাকে সমাজের মধ্যে হাসির পাত্র বানালো এবং তোমাকে সমাজের কাছে ছোট করলো। এটা একটা সময় কি করেন জানেন? একটা সময় আল্লাহ তাআলা এর প্রতিশোধ নেয়। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন, কারণ ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, অর্থ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ এবং বিদ্যা বুদ্ধি দেওয়ার মালিকও একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এই অর্থ, এই বিদ্যা বুদ্ধি, এই জ্ঞান, এই সম্পদ মানুষের কাজে ব্যবহার করার জন্য দিয়েছেন। হ্যাঁ, আপনি আপনার নিজের কাজেও ব্যবহার করবেন এবং কিছু অংশ মানুষের কাজে ব্যবহার করবেন, কিন্তু আপনার নিয়তের মধ্যে যদি গন্ডগোল থাকে, আপনি যদি মনের মধ্যে এক ধরনের ধারণা পোষণ করে রাখেন এবং বাইরে আরেক ধারণা পোষণ করেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা এটা একসময় আপনার উপর বোঝা স্বরূপ বানাই দেন, আপনার উপর এটা শাস্তি স্বরূপ বানাই দেন। এবং আপনি একটা সময় দেখবেন আপনার এই অর্থের ক্ষমতা, এই সম্পদের ক্ষমতা, এই জ্ঞানের ক্ষমতা একটা সময় আল্লাহ তাআলা তুলে নেন। আপনার অর্থে বরকত হবে না, আপনার সম্পদে বরকত হবে না, আপনার জ্ঞানে বরকত হবে না। কারণ কি? আপনি একটা মানুষকে উপকার করতে যেয়ে আপনি তাকে হাসির পাত্র করেন এবং এটা কিন্তু খুব খারাপ, সমাজের মধ্যে এটা খুবই খারাপ। আপনি একজনকে উপকার করতে পারেন, ভালো কথা, আপনি উপকার করেন, যদি না পারেন তাহলে না করেন, কিন্তু আপনি যখন বলে বেড়াবেন, ওই লোকটা, ওই অসহায় লোকটা যখন জানতে পারে তখন তার মধ্যে থেকে একটা হাক বের হয়, তার মধ্যে থেকে একটা খারাপ ধারণা বা খারাপ একটা দোয়া বের হয়। ওইটা কিন্তু আল্লাহ তাআলা সহ্য করেন না, ওইটা আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন। এবং আপনি দেখবেন একটা সময় আপনার অর্থে বরকত কমে গেছে, আপনার সম্পদে বরকত কমে গেছে, আপনার জ্ঞানে বরকত কমে গেছে, ক্ষমতায় বরকত কমে গেছে এবং একটা সময় আল্লাহ তাআলা এগুলো উঠাই নেন, আপনার কাছ থেকে উঠাই নিতে থাকেন, কারণ আপনাকে আমানত স্বরূপ দেওয়া হয়েছিল, কিন্তু আপনার নিয়তটা ছিল অন্যরকম। আপনার নিয়ত ছিল আপনি এক সময় টাকা আলা হবেন, আপনি এক সময় ক্ষমতাবান হবেন, আপনি এক সময় সম্পদশালী হবেন এবং এই সম্পদ, টাকা এবং জ্ঞান আপনি অন্যরকম কাজে ব্যয় করবেন, আপনি ভালো কাজে ব্যয় করতে পারবেন না, আপনি উপহাস হয়ে যাবেন। এবং দানকারীদেরকে বলা হয়েছে যে দানকারীরাও দোজখে যাবে। কেন দানকারীরা দোজখে যাবে? কারণ তার দানটা ছিল লোক দেখানো, তার সাহায্য করা ছিল লোক দেখানো।
এবং বক্তাদের নিয়ে যারা আলেম, যারা জ্ঞানী, তাদেরকেও জাহান্নামে দেওয়া হবে, কারণ তারা এই জ্ঞানটাকে ব্যবসা হিসাবে নিছে। তারা এই জ্ঞানটাকে আল্লাহর রাজি খুশির জন্য প্রচার না করে প্রচার করতো তারা ব্যবসা হিসাবে মানুষের কাছে নাম কামানোর জন্য। তাদের নিয়তের মধ্যে গন্ডগোল ছিল। এবং যারা শহীদ হবেন, শহীদের মর্যাদা অনেক উপরে ইসলাম ধর্মে, এবং যারা শহীদ হবেন তাদেরকেও জাহান্নামে নিবেন। কেন নিবেন? তাদের নিয়ত ছিল আমরা শহীদ হব, যুদ্ধের ময়দানে ইসলামের জন্য জীবন দিব, শহীদ হব। কিন্তু না, তাদের ভিতরে, মনের ভিতরে নিয়ত ছিল যে আমরা আমাদের নাম কামাবো, আমাদের অনেক নাম হবে, আমাদের ইতিহাসের পাতায় শহীদ লেখা হবে। এই তিনটা শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। এটাও হাদিসে আসছে, এটাও নিয়তের উপর সম্পর্কিত। আমাদের নিয়তটা ভালো করতে হবে এবং আপনি এটা একসময় ফল পাবেন, আজ না হোক কাল না হোক, দীর্ঘমেয়াদী 10 বছর পর, 15 বছর পর, 50 বছর পর আপনি ফল পাবেন। আপনি একদিন শূন্য হয়ে যাবেন। কিভাবে শূন্য হবেন? আপনার এই অর্থে একদিন বরকত থাকবে না, আপনার অর্থ আল্লাহ তাআলা কমাই দিবেন, আপনার সমস্ত কিছুতে কমাই দিবেন, আপনার জ্ঞানে কমাই দিবেন, আপনার জ্ঞান থাকবে না, মানুষ আর আপনার কাছে আসবে না, আপনি নিঃসঙ্গ হয়ে যাবেন। আপনার ক্ষমতা থাকবে না, আপনি ক্ষমতা থুয়ে পালিয়ে যাবেন। কেন? আপনি ওই ক্ষমতাটা খারাপ কাজে ব্যবহার করছেন, আপনার নিয়তে সমস্যা ছিল, আপনার নিয়ত ভালো ছিল না, আপনি মানুষের উপকারের জন্য ক্ষমতাটা ধরে রাখেন নাই। আপনি ক্ষমতা ধরে রাখছেন নিজের জন্য, নিজের দাম্ভিকতা এবং নিজের ঔদ্ধত্য দেখানোর জন্য। এবং আল্লাহ তাআলা এটা একদিনে করেন না, আল্লাহ তাআলা এটা আস্তে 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 ধীরে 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 1 বছর, 2 বছর, 50 বছর পরে দেখা। এটাই আল্লাহ তাআলার বিচার, এভাবেই আল্লাহ তাআলা বিচার করেন। তা আমরা আমাদের নিয়তটা ঠিক রাখবো, আমরা আমাদের নিয়তের মধ্যে গরমিল করবো না, আমাদের মনের ভিতরে একরকম এবং বাইরে একরকম, এটা যেন আমাদের মধ্যে না হয়। আমরা যেন মনে এবং বাইরে, মনের ভিতরে এবং মনের বাইরে আমরা যেন সব দিকেই এক থাকতে পারি, আমরা যেন ভিতরে বাইরে একই রকম থাকি, একই কথা এবং কাজে যেন আমাদের মিল থাকে, তাহলে আমাদের নিয়তে বরকত হবে, আমরা নিয়তে অনেক দূর আগে যেতে পারবো। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, দোয়া দ্রুত কবুল হবে। আমরা মানুষের ভালো কাজ করব, সেই ভালো কাজের উপকার আমরা পাবো, আমরাও তার প্রতিদান পাবো। আমরা মানুষকে সহযোগিতা করব, সেই সহযোগিতার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে আরো সহযোগিতা করবেন। এখানে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করব। যত কৃতজ্ঞতা প্রকাশ করব ততই আমরা পাবো। আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ হব, হ্যাঁ আল্লাহ তুমি আমাকে দিছো, আমি যেন এটা ভালো কাজে ব্যবহার করতে পারি, আমার নিয়তটা যেন ভালো থাকে, আমার মধ্যে যেন অহংকার না আসে। তিল পরিমাণ অহংকার, যাদের মধ্যে সরিষা পরিমাণ অহংকার থাকবে তারা কিন্তু বেহেশতে যাবে না, জান্নাতে যাবে না, তারা কিন্তু দোজখে যাবে, জাহান্নামে যাবে। আমাদের মধ্যে অহংকার নাই কার? আমাদের সবার মধ্যেই কম বেশি অহংকার আছে। আমাদের অহংকারও ত্যাগ করা উচিত। আমাদের নিয়তের মধ্যেও অহংকার আছে, অহংকারগুলো আমাদের ত্যাগ করা উচিত।
তো মানুষের ইমোশন নিয়ে খেলাটা ঠিক না। মানুষের অসহায়ত্ব, মানুষের গরিবত্ব, গরিব বা অসহায় বা উনি বা হঠাৎ সমস্যায় পড়ে গেছেন, এগুলো নিয়ে উপহাস করা বা এগুলো নিয়ে বলে বেড়ানো, এগুলো ঠিক না। এগুলো আল্লাহ তাআলা এক সময় রাগ হন এবং বরকত উঠায় নেন আমাদের মাঝ থেকে। মানুষের নিয়ত গুণেই বরকত, এটাই বুখারী শরীফের প্রথম হাদিস। আমাদের সবকিছুতেই নিয়তটা ঠিক থাকা উচিত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই করি। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত আশা পূরণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।